আসসালামু আলাইকুম, coconut oil BD থেকে চলে এলাম। তো দেখতে পাচ্ছেন আমাদের নারকেল এবং নারকেলের তেল। আগে নারকেল দেখেন কতটা ফ্রেশ নারকেল বাছাই করে আমরা কিন্তু এই নারকেলের তেল তৈরি করে থাকি। কোয়ালিটি দেখেন, এটা হচ্ছে বাগেরহাটের যে স্থানীয় নারকেল থাকে, এই নারকেল থেকেই হচ্ছে আমরা এই তেল তৈরি করি। তো এই তেলটা কি করতে পারবেন, এই তেলটা খেতে পারবেন, চুলে ব্যবহার করতে পারবেন এবং শরীরেও ব্যবহার করতে পারবেন। তো যে সকল আপুদের চুলের সমস্যা রয়েছে, আপনার চুল পড়ে যাচ্ছে, চুলে খুশি রয়েছে, তারা কিন্তু এই স্থানীয় যে নারকেল থাকে, এই নারকেলের তেল যদি আপনারা তৈরি করে থাকেন তাহলে কিন্তু আপনাদের এই সমস্যার সমাধান পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আমরা হচ্ছে বাগেরহাট আমাদের লোকেশনে, বাগেরহাট থেকেই আমরা কাজ করতেছি। সারা বাংলাদেশ জুড়েই কিন্তু আমরা এই নারকেলের তেল তৈরি করে পাঠাচ্ছি। তো এটার কোয়ালিটি হচ্ছে আমরা আমাদের যে পেজ রয়েছে, আমাদের যে ফেসবুক গ্রুপ রয়েছে coconut oil BD club, ওইখানে যদি যান তাহলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। দেখেন আমাদের নারকেল কতটা স্বচ্ছ, কতটা ফ্রেশ। এই ফ্রেশ নারকেল বাছাই করেই কিন্তু আমরা এই তেলগুলি তৈরি করে থাকি। আপনারা ওখানে গেলে, আমাদের গ্রুপে গেলে আমাদের অনেক কাস্টমার রয়েছে, এটা নিয়েছে, ব্যবহার করেছে, অনেক উপকার পেয়েছে। তো আপনারা কিন্তু ওখানে দেখতে পারবেন। তো আপনারা 100% খাঁটি তেল পাবেন এবং আমরা কিন্তু আমাদের তেল গ্যারান্টি সহকারে বিক্রি করে থাকি। তো যারা নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন সরাসরি এই নাম্বারে কল করবেন। সারা বাংলাদেশ জুড়ে আমরা হোম ডেলিভারি করে থাকি। আর ভালো লাগলে অবশ্যই আমাদেরকে ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।